এখন প্রশ্ন হতে পারে, ঋষি যখন বলেন হে ভগবান আমাকে শতবর্ষ আয়ু দাও, আমি যেন শতবর্ষ ধরে বাঁচি আর এই পৃথিবীর রূপ রস বর্ণ গন্ধ সব কিছু যেন উপভোগ করতে পারি, তখন একটা মানুষ যখন শতবর্ষ বাঁচে তখন আর আমাদের দুঃখ থাকে না। কিন্তু আমরা যারা আপনজন, একটা মানুষ নব্বই বছর বয়সেও মারা গেলে আমরা তাকে ছাড়তে চাইনি, নাকি বলেন? আমার এক বন্ধু পঁচানব্বই বছর বয়সে মারা গেল, তখন তার আপনজন যারা ছিলেন, তার ছেলেরা মেয়েরা, তারা সে রবীন্দ্রনাথের ভাষায় যেতে নাহি দিব হয়, সেরকম তবু যেতে দিতে হয়, তবু চলে যায়। তো মৃত্যু একটি অমোঘ বিধান। আজকে মা চলে গেছেন, তার ছবির দিকে তাকিয়ে আমার মনে হলো চোখ দুটোর মধ্যে একটা গভীরতা, একটা ব্যক্তিত্বের ছাপ রয়েছে, এখন তো একটা শান্ত সমাহিত একটা ধ্যানমগ্ন চিত্ততা তার মধ্যে আছে, আছে না? তাহলে তিনি চলে গেলেন। আমার শ্রদ্ধেয় সুকুমার দা বলছেন তার মৃত্যু সম্পর্কে যে তিনি চলে গেলেন, তার যাওয়াটাকে আমরা সহজভাবে তো মেনে নিতে পারিনি, কিন্তু দেখি আমরা রবীন্দ্রনাথের ছোট্ট ছেলেটি মারা গেল, বছর দশ বারো বয়স, তার বড় মেয়েটি মারা গেল তিরিশ বত্রিশ বছর বয়স। ঠাকুরের বড় মেয়ে মারা গেলেন তখন ওই তিরিশ বত্রিশ এরকম হবে, সাধনা দেবী। ছোট মেয়ে সান্ত্বনা ষাট বছর কি বাষট্টি এরকম বয়স হয়েছিল। আবার জামাই মারা গেল অকালে। এখন পৃথিবীতে আমরা যা চাবো সেটা তো আর হবে না। এখন প্রশ্ন হতে পারে তাহলে মৃত্যুটা কি? স্বামী বিবেকানন্দ মাত্র উনচল্লিশ বছর এরকম চার পাঁচ মাস বয়সে মারা গেলেন। শ্রীরামকৃষ্ণ তো ঈশ্বরের অবতার, তিনি ইচ্ছে করলে তাকে তো একশো বছর বাঁচায় রাখতে পারতেন। এবং তিনি যে রোগে মারা গেলেন সে রোগটা কিন্তু ছিল ডায়াবেটিস রোগ, বিবেকানন্দ। এবং মৃত্যুর আগে তার যে উপলব্ধি সে বিষয়ে এখানে আলোচনার সুযোগ নেই। তা আমরা এইটুকু বলতে চাই যে মৃত্যু আমাদের যখনই হোক, কিন্তু মৃত্যুর মধ্য দিয়ে যেন আমরা অমৃতকে আহরণ করতে পারি, এইটা হচ্ছে মূল কথা। এখন পৃথিবীতে বহু মানুষ আছেন, তারা অল্পদিন বেঁচেছে, আবার কেউ দীর্ঘ জীবন বেঁচেছে। আবার ভারতে এখন ইউটিউবে দেখবেন, আর উত্তম দা গেছিলেন এবার কুম্ভ মেলায়, ওই সাধু ছিলেন, তার বয়স এখন তিনশো বছর। দেখেছেন দাদা ইউটিউবে একটা বুড়ো মতো লোক, তিনশো বছর বয়স। আবার ভারতে পদ্মশ্রী পেল একজন, তার বয়স এখন এখনও বেঁচে আছেন একশো সাতাশ বছর, একশো সাতাশ। আবার আমাদের যে লোকনাথ গোস্বামী যিনি, তো তিনি বেঁচে ছিলেন একশো ষাট বছর, তাই না? এখন আমরা ইচ্ছে করলে আমাদের আয়ু বাড়াতে পারি কি না একটা প্রশ্ন হতে পারে। ঠাকুর তো বলছেন death is a curable disease, মৃত্যু একটি নিরাময়যোগ্য ব্যাধি। এখন এই নিরাময়যোগ্য যে ব্যাধি মৃত্যু, একথা কিন্তু সত্য, একথা সত্য। এটা কিভাবে সত্য? এখন ভারতের অনেক বিখ্যাত ব্যক্তি কিন্তু করোনা এবার মারা গেছেন, তারা দীর্ঘজীবী। আপনি জানেন যে কি নাম ওই যে একটা বৃদ্ধ এই সিনেমায় অভিনয় করে, সৌমিত্র চট্টোপাধ্যায়, উনি করোনায় গেলেন, আরও অনেকে গেছেন। আচ্ছা, আমরা বলছি এই জন্যে যে আমাদের বয়স যাই হোক, আমাদের চরিত্রে, চিত্তে, জীবনে, উপলব্ধিতে, আমাদের ধ্যানে, মননে, অনুশীলনে যদি ইষ্ট থাকেন, তাহলে আমরা ওই অভাবটাকে আমরা জয় করতে পারি। এর জন্য দরকার হয় ইষ্টপ্রাণতা। রবীন্দ্রনাথ যখন দোতলায় গেলেন, তার বন্ধু লোকেন পালিত বসে আছেন একতলায়। উপরে যেয়ে দেখলেন একটু আগে মেয়ে মারা গেল, রবীন্দ্রনাথের মেয়ে, বড় মেয়ে, একটু আগে, কয়েক মিনিট আগে। উনি চলে আসলেন। আসার পরে বন্ধু বলছে যে কি হলো? রবীন্দ্রনাথ বলছেন সব শেষ। আবার মাত্র বারো বছরের ছেলে রবীন্দ্রনাথের মারা গেল, তিনি দুঃখ করেছেন। আবার নজরুলের যে একটা ছোট্ট ছেলে মারা গেল না, মাত্র বছর চারিক বয়স, ঘুমিয়ে গেছে শান্ত হয়ে আমার গানের বুলবুলি, ওর নাম ছিল অরিন্দম খালেদ। এক সাধু এসে বলল কি যে গঙ্গার তীরে একজন সাধু আছে, সে মরা মানুষ বাঁচাতে পারে। নজরুল এত বড় প্র্যাকটিক্যাল কবি, তাই না? তা তিনি বলছেন সে সাধুকে ডেকে নিয়ে আসো। তারপরে সে সাধুর কাছে যে সাধুকে আর পায়নি, ফিরে যখন আসলো, আসার পরে কই সাধুকে পেলে না? মানে আমরা আবেগ আপ্লুত হই, আমাদের স্বাভাবিক চেতনা থাকে না। নজরুলের মতো একজন কবি, যিনি আধুনিক কবি, বস্তুবাদী কবি, তিনিও চান যে তার মরা ছেলেটি বেঁচে উঠবে যদি ওই সাধু এসে একটু ফু দিয়ে দেয়, বুঝতে পেরেছেন? একটু ফু দিয়ে দেয়।
তারপর নজরুল আস্তে আস্তে শান্ত হয়। আমার ঠাকুর অনুকূলচন্দ্র মৃত্যু তত্ত্বের পরে অনেক কথা বলেছেন, অনেক কথা। কিন্তু এই যে একটু আগে আমার কিংশুক ভাই তো জাতিস্বরের কথা বলল, তাই না? এটা একটা মূল্যবান কথা। যখন আপনার ওই নফরদা তো তামাক টামাক সেজে দিত ঠাকুরের আশ্রমে, আর ওখানে ওই ওর কিন্তু রোগটা ছিল কি জানেন, ডায়াবেটিস রোগ। তা ঠাকুর বললেন, তুই অসুস্থ হয়ে পড়েছিস, মিষ্টি টিষ্টি খাসনি। তা তাহলে ঠাকুর একটু খাবো না? বলছে তাই একটু একটু খাস। এখন ও এক দেড় কেজি দু কেজি তখনকার সের ওই মিষ্টি সব খেয়ে ফেলতো। ওর পাশে তখন তো পিওর ছানা পদ্মা তীরে গোচারণ ভূমি ছিল। তা ঠাকুর যখন এই কথা বলেন একটা একটু খাস, তখন ওখানে দোকানে যেয়ে বললো কি ঘোষমশাইকে যে তুমি এক এক সেরের এক একটা রসগোল্লা বানাই দিয়ে, এক সেরের ওজনের। তখন ও দিল, তখন পাওয়া যেত। আমরা ছোটোবেলায় দেখেছি এত বড় রসগোল্লা। এখন খেয়ে মৃত্যু তাড়াতাড়ি এসে গেল, নফর মারা গেল। মারা যাওয়ার পরে ঠাকুর বসে আছেন, নফর এসেছে। যারা পোড়াতে গেছিল শ্মশানে তারা ঠাকুরের বাড়ির পাশ দিয়ে যাচ্ছে। তো বলছে তোরা কোথায় গেছিলি? বলছে নফরকে আমরা দাহ করতে গেছিলাম। বলছে নফর তো তার দেহ থেকে বেরিয়ে এসে আমার কাছে এতক্ষণ দাঁড়িয়েছিল। তার বলছে সে কি, ওদের গা শিউরে উঠেছে, রাতির বেলা ভয় পাচ্ছে, এতক্ষণ ভয় ছিল না, এখন ভয় পাচ্ছে। তো বলছে সে কি ঠাকুর, তা নফর আপনাকে কি বলল? নফর বলল যে ঠাকুর ইচ্ছে করলে তো আপনি আমাকে বাঁচাতে পারতেন, সারা জীবন আপনার তামাক সাজিয়েছি, আপনার কাছে ছিলাম নাকি, তা আপনি তো আমার বাঁচাতে পারতেন। তখন ভক্তরা বলল, আর কি বলল? বলছে ওই কথা বারবার বলতে লাগলো যে ঠাকুর আপনার আমাকে মারলেন কেন, আপনি তো আমাকে বাঁচাতে পারতেন। তখন ওরা ভয় পেয়ে চলে গেল। তখন ঠাকুর জীবন এবং মৃত্যু তত্ত্বের পরে ওদের কিছু বললেন, ওরা চলে গেল। একদিন একটা ছোট্ট ছেলে, এই চার পাঁচ বছর বয়স, প্রকাশ দা, বেশি দূর না, হিমায়তপুর আশ্রমের ব্যাপার। তা প্রকাশ দার ছেলে, ওর নাম বোধহয় সম্ভবত পল্টু ছিল। ও বলছে তুই যদি একটু আগে আসতিস, পল্টু আমার কাছে এসেছিল, আমি তোর দেখাতে পারতাম। আবার একদিন বলছেন ওই এ কেষ্টদা কোথায় যাচ্ছে, গভীর কুয়াশা আবৃত, বুঝতে পেরেছেন, ওই লন্ডনের বার্মিংহাম শহর। কেষ্টদা মাথায় একটা পাগড়ি দিয়ে যাচ্ছে। কেষ্টদা কিন্তু তার অনেক আগে মারা গেছেন।
বলছেন কি, ও কেষ্টদা না, কোথায় যাচ্ছেন? তো বলছে ওনার ছেলে বার্মিংহাম শহরে থাকে, ওখানে ইউনিভার্সিটিতে পড়ে, তাই ছেলের কাছে যাচ্ছে। খুব খেয়াল করেন কথাটা, যে মৃত্যুর পরও কিন্তু আমাদের আপনজনের প্রতি প্রাণের টান থাকে, তাই ছেলের কাছে যাচ্ছে। তখন যারা পাশে ছিল তারা খুব শিহরিত হল। ঠাকুর এই জন্য দায়িত্ব দিয়েছিলেন সুশীল বসুকে যে কত জাতিস্বর শিশু এই ভারতবর্ষে দেখি, এদের কাহিনীগুলি যদি বৈজ্ঞানিকভাবে সংগ্রহ করেন তাহলে মানুষ বুঝতে পারবে যে এই জীবনটাও সব না, বুঝতে পেরেছেন? এরপরেও আর একটা জীবন আছে। এই যে জন্মান্তরবাদ, এটা যে বৈজ্ঞানিকভাবে সত্য, এটা কেবল ভারতের হিন্দু ধর্ম স্বীকার করে এবং বৈজ্ঞানিকভাবে এই তত্ত্বকে প্রতিষ্ঠা।